পাখির ডাকটা বেশ শুনতে ভালো লাগছে তাই না? আমারও বেশ ভালো লাগছিল, তো ভাবলাম যদি তোমাদেরকেও একটু শোনাতে পারি পাখির ডাকটা, আমার কিন্তু বেশ ভালো লাগছে। এখনও দেখো টুই টুই করে ডেকেই যাচ্ছে। যাই হোক চলো, হ্যালো সকলকে, কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভীষণ ভালো আছি। আর সুপ্রীতির একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখন মোটামুটি হচ্ছে বেলা সাড়ে দশটা। আমি জাস্ট ডিউটি থেকে এলাম। ডিউটি থেকে এসে ভাবলাম আগে একটু শুই, তারপর ভাবলাম যে না, আজকের দিনটা ছুটি আছে পুরোপুরি, তো আজকে আর শুয়ে কাটাবো না। আজকে আর কাল দুদিনই আমার ছুটি, তো আজ আর কাল আমি শুয়ে একদমই কাটাবো না। আজকে একটু কিছু তো করা যাক আলাদা। তো দেখি আজকে সারাদিন কী কী করি না করি আমি জানি না, আজকে কী কী করবো না করবো সবটাই আমি আজকে তোমাদের সকলের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা। কী অবস্থা হয়ে আছে সব কিছু। এই দোকান থেকে এলাম, দোকান থেকে অনেক কিছু জিনিস নিয়ে এলাম। তো ভাবলাম আজকে একটু অনেকদিন পর এই যে এটা নিয়ে এলাম, এটা চিনতে পারছো? অনেক দিন পর, মোটামুটি বছর তিন চার পর হয়তো আমি খাচ্ছি এটা। যাই হোক, চা খাবে গো? চা করবো? যাই হোক, ও আসলে কথা বলতে পারে না, ও একটু ইয়ে। নিয়ে এলাম ব্যানানা, আর নিয়ে এসেছি চাল। এই ছোট্ট সংসারে ছোট্ট চাল। চলো চা খাবে বলছে যখন, একটুখানি চা করেই দিই। আর এতই দেখো সকাল থেকে বৃষ্টি পড়ছিল, আর হচ্ছে এদিক থেকে দেও এখন আবার কত রোদ দেখতে পাচ্ছ, এই কত রোদ দেখো। যাই হোক, এই চলো আগে একটু চাটা করি, তারপরে এই যে এই ঘরের এই যে যে জঘন্য অবস্থাটা হয়ে আছে, সেই জঘন্য অবস্থাটা আমাকে একটু করতে হবে। জঘন্যর মধ্যে হচ্ছে আজকে এই এত জামা কাপড় কাচতে হবে, এখন রোদ যেহেতু উঠেছে, এই যে খাবার দাবার, এই ব্যাগটা আমার আসলে একটা খাবারের ব্যাগ ছিল জানো তো, সেটা খা মানে বাড়িতে গেছিলাম তো টিফিনগুলো হচ্ছে আমি ফেলে দিয়ে চলে এসেছি, তার জন্য আর ওই ব্যাগটাতে ওই টিফিনগুলো ধরে এইগুলো ধরে না, তার জন্য এরকমভাবে আমাকে এখন ডিউটিতে নিয়ে যেতে হচ্ছে। আর এই যে সব ইউনিফর্ম, এই সব কিছু আমাকে আজকে ধুতে হবে, ভাবো মানে এত এত সব কাচতে হবে, এগুলো সব এখন আমাকে গোছাতে হবে। বেডশিটটা কতদিন হলো আমি চেঞ্জ করিনি, কারণ কারণ হচ্ছে শুকাচ্ছে না বলে। আর এই এখানে একটাই বেডশিট আর উপরে ওই একটা বেডশিট আছে। যাই হোক চলো আগে টুকুস করে চাটা করে ফেলি তো, তারপর দেখছি। হয়ে গেছে গরম গরম দু কাপ চা। আমি যেহেতু খেয়ে এসেছি তাই আমি অল্প নেব, তো যাই হোক আসো।
আমাদের ভাষায় তো এগুলোকে লেরুয়া বলি, লেরুয়া তো না, আমাদের ভাষায় এগুলোকে লেরুয়া বলি। বেশ সকালবেলাতে উঠে এরকম চায়ের সাথে ডুবিয়ে এটাকে বেশ একটু নরম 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 করে নিতাম, আর তারপর হেভি হেভি এই যে রাজা চলে গেল হচ্ছে গিয়ে, ওই দেখো, ওই দেখা যাবে না আর, রাজা চলে গেল হচ্ছে গিয়ে হসপিটাল। অ্যাকচুয়ালি ওর চোখে কিছু একটা প্রবলেম আছে জানো তো, তো তার জন্য ওকে হসপিটাল যেতে হবে। তো একটা ড্রপ দেবে বলেছে, সেই ড্রপটাতে নাকি ও ছ ঘন্টা দেখতে পাবে না, এরকম কিছু একটা ব্যাপার আছে। সো তার জন্য হ্যাঁ সো তার জন্য আর কি আমাকেও যেতে হবে বললো। তো আগে ও যাক, ও গিয়ে যদি চোখে ড্রপটা যখন দেবে তখন আর কি ওর যদি দেখতে পাবে না বলতে একদম না, আবছা আবছা আর কি দেখবে, তো সেই হিসেবে খুব একটু রিস্ক আছে আর কি ইয়েতে যাওয়াটা। ও গাড়িতে গেল না, বাসে করে গেল ও। তো আমি তাদেরকে আমার কাজগুলো একটু সেরে নিই, যদি আবার বলে হসপিটালে যেতে আমাকে, তা ওকে তো আমাকে গিয়ে নিয়ে আসতে হবে, আর যদি না যেতে হয় তাহলে তো অবশ্যই ভালো। দেখি ও গেল, আমি এদিকে একটু কাজগুলোকে সেরে নিই। প্রচণ্ড কাজ আছে গো, প্রচুর কাজ আছে। এই এত এত কাঁচায় দেখো ঘর দূরে দেখবে কি অবস্থা, এ দেখো ভাববে তো যে এরকম মানে এত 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 অবস্থা একটা মেয়ে থাকতে এরকম খারাপ হয়ে থাকে, আসলে তা না গো, এই ডিউটি ডিউটি করে না হয় না। তো এই ছুটির দিনগুলোতে সব কাজ করে নিতে হয়, একদিনে সব কাজ করে নিই, কালকের জন্য পুরো নিজেকে নিজেকে টাইম দেওয়ার জন্য ফ্রি রেখে দিই আমি। তো আজকে প্রথমে আগে কাজগুলো কমপ্লিট করি, আগে সম্পূর্ণ কাজ আমি ভাবছি আগে কমপ্লিট করবো। চলো আগে কাজগুলো কমপ্লিট। বাপরে বাপ কি গরম, সব পরিষ্কার করলাম, হয় দেখো সব একদম ক্লিন করলাম। কি অবস্থা হয়েছিল বলো তো, সব ক্লিন করলাম। এবার শুধু এটা নিয়ে ওপরটা একটু মুছে নেব, আর তারপরে এই জায়গাটা ফ্লোরটা একটু মুছে নিয়ে তারপরে এই দেখো এই এতগুলো জামা কাপড় আছে, এতগুলো জামা কাপড় কিন্তু আমার রুমে নয়, ওই দিকটাতে আমাকে কাচতে হয়। কোন দিকটাতে কাচতে হয় তোমাকে দেখাচ্ছি। তবে বেশ ভালো জায়গা, মানে যে জায়গাটায় কাচতে হবে আর কি, সুন্দর ভালো কাচা হয় বেশ। আগে এসে একটু ঘরটা মুছে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোন জায়গাটায় কাচাকাচি করি, আর বেশ ভালো। চলো দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই, এই যে এই হচ্ছে আমাদের তিনটে ফ্যামিলি, এখানে একটা ফ্যামিলি আছে, এখানে একটা ফ্যামিলি আছে, আর ওইদিকে পেছনে একটা ফ্যামিলি আছে। সো এই জায়গাটাতে হচ্ছে আমাদেরকে কাপড় কাচতে হয়। আর এই যে ট্যাব, এই যে ট্যাপটা আছে না, এই ট্যাপটা থেকে হচ্ছে আমাদের ঘরে জল যায়। এটা হচ্ছে সরকারি জল, বুঝতে পেরেছো? আর এই জলটা যখন চলে যায় তখন পার্সোনালি আমাদেরকে ওখানে ওই ট্যাঙ্ক দেখতে পাচ্ছ, মনে হয় দেখতে পাওনি। সো ওখানে একটা ট্যাঙ্ক আছে, এখন দেখা যাচ্ছে না। তো ট্যাঙ্কটা থেকে আমাদেরকে পার্সোনালি আঙ্কেলদের আঙ্কেলদের যে জল নেয় তাদের কিন্তু জলটা আমাদেরকে পাওয়া যায়, বুঝতে পেরেছো? তো আমাদের মোটামুটি এখানটাতে জলের অতটা প্রবলেম হয় না। এদিকে কী অবস্থা দেখো, সব বৃষ্টি হয়েছে, এই হয়েছে। ওটা হচ্ছে পাশের বাড়ি, আর এইটা হচ্ছে আমাদের জায়গা। আর দেখো সবাই কত কাপড় জামা কেচে রেখেছে। চলো আমিও আমার এগুলোকে চটাস করে কেটে কেচে ফেলি। बारिश आएगा वो भी मालूम नहीं है। कभी भी बारिश आ जाती है।
दो निकाल
हाँ हाँ
दो निकाल के बारिश आता है तो।
हाँ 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 मैं रखूंगी, मैं हूँ तो मैं रखूंगी।
नहीं नहीं, वो लोग तो निकालते
नहीं नहीं, मैं हूँ तो मैं रखूंगी। बहुत ये देखो इसका कितना, हाँ
ये सब बैल है। अण्णा
মোটামুটি কাছাকাছি সব কমপ্লিট হয়ে গেছে আজকের মতন। এদিকে গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছে দেখো, ওয়াও কি দারুণ লাগছে না, পিঙ্ক কালারের। এখানে যে বাচ্চা মেয়েটা আছে ও এগুলো সব লাগিয়েছে, ক্লাস এইটে পড়ে, খুব সুন্দর লাগছে না। ওদিকে আরও, ও মাই গড, এটা তো আমি দেখিনি, দেখো কি সুন্দর লাগছে, বাপরে দারুণ সুন্দর লাগছে কিন্তু। যাই হোক, এখানে বেশ কিন্তু বেশ ভালো ভালো গাছ লাগানো হয়েছে, তুলসী গাছ, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, কৃষ্ণ তুলসী নাকি, হ্যাঁ কৃষ্ণ তুলসী, কালো তুলসী যেগুলো বলা হয় সেগুলো। আর এই দিকটা তো বেশ একটু জঙ্গল টঙ্গল হয়েই আছে দেখো। আর এই দিকটায়, এই যে এই দিকটাই হচ্ছে থাকে ওইদিকে হচ্ছে দিব্যা থাকে, কোনো একদিন দেখাবো তোমাকে আমি অবশ্যই, তোমাদেরকে দিব্যাকে। চলো, তো কাছাকাছি এখন আপাতত হয়ে গেছে, এরপর স্নান টান সারার পালা। কিন্তু মেঘের অবস্থা এখন এই দেখো, সূর্যি মামাকে এখন দেখতে পাচ্ছ তো, কই গেল ওই যে, যাই হোক সূর্যি মামাকে এখন দেখতে পাচ্ছ, একটু পর আবার ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে যেতে পারে। এই যে এদেরকে যে মিলে দিয়ে গেলাম, এই যে এদেরকে যেখানে মিলে দিয়ে গেলাম, কিন্তু কোনো ভরসা নেই, বুঝতে পারছো? কখন যে উনি ঝমঝম করে নেমে আমার এগুলোকে আবার ভিজিয়ে দেবে আমি নিজেও জানি না। যা হবে হবে, আপাতত এখন যাই স্নানটা সারি। রাজা কখন ফোন করবে, অলরেডি বেজে গেছে এখন সাড়ে বারোটা, বারোটা আঠাশ বাজছে। রাজা ডাক্তার দেখানো হয়ে গেলেই ফোন করতে পারে, যদি প্রবলেম হয় তো ফোন করবে, যদি না প্রবলেম হয় তো ফোন করবে না। সো যদি ফোন করে তার জন্য ভাবছি আগে সব হয়ে গেছে, এমনকি আলু সেদ্ধ আর ভাতও করে নিয়েছি, যে কখন আসবো যদি যাই, রান্না আবার যদি দেরি হয়ে যায় তার জন্য ওটাও করে ফেলে রেখে দিয়েছি। শুধু স্নানটা একটু সেরে ফেলি। ব্যাপার হচ্ছে যে রাজাকে ফোন করেছিলাম, কিন্তু রাজা বললো নাকি রাস্তাতেই আছে। হয় দেখো চলেও আসছে। আমি স্নান টান করে সবটা কমপ্লিট করে যাই, আড়ালে ভিডিও করছি, স্নান টান করে কমপ্লিট হয়ে গেলাম, আর ওই দেখো চলে এসেছে। যাই হোক ভালোই হলো। প্রচুর পরিমাণে না ঘুমিয়ে গেছিলাম জানো তো, আর ঘুম থেকে উঠেই দেখি আঙ্কেল আন্টিরা সব এখানে জানি কি করছে। ওই যে ওগুলো হচ্ছে গিয়ে সব ঠিকঠাক করছে, দেখতে পাচ্ছ? ওই যে বৃষ্টি ফৃষ্টি এবার নামছে তো, ওদিক থেকে সাপ টাপগুলো বেরো বেরোয় আর কি। তো এমনি ওদিকে জল টলগুলো জমে বলে ওগুলো সব ওই দেখো ক্লিন করছে। এই দেখো এগুলো হচ্ছে আঙ্কেল আন্টি, এরা হচ্ছে সব ভাড়া থাকে। আর এই যে এই যে এই বুড়োটা আর এই বুড়িটা, এই দুজন হচ্ছে আঙ্কেল আন্টি। যাই হোক আমিও যাই নিচে দেখি ওরা কি করছে, বুঝলে, যদি একটু কিছু হেল্প করতে পারি তো। আজ সকালেই এগুলোকে ঝাড়ু মেরেছিলাম, কি অবস্থা হয়ে গেছে দেখো। আসলে এইখানে ওই ড্রেনটা নাকি ব্লক হয়ে গেছিলো, তার জন্য এগুলো সব পরিষ্কার করলো। কাল সকালবেলাতেই আবার পরিষ্কার করে নেব। আর সন্ধ্যাও হয়ে গেছে, বেশ ফুরফুর ফুরফুর লাগছে। এতক্ষণ আর এত বেশি ঘুমালাম কি বলবো তোমাদেরকে, বেশ ভালোই লাগছে। এখানে ফুলগুলো দেখো, জবা ফুলটাও বেশ সুন্দরভাবে ফুটেছে, তাই না? যাক চলো আজকের মতন বাই বাই। তোমরা সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আর কিছু বলার নেই। ওইদিকেও দেখো ফুলগুলো কেমন ফুটেছে, ওইদিকের ফুলগুলো তোমাদেরকে আবার পরে কোনো এক সময় দেখাবো। আজকে এবার আমাকে যেতে হবে জিম, একটু শরীর চর্চা করার জন্য। চলো টাটা, বাই বাই। তোমরা সকলে অনেক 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 বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই করে যাবে। চলো বাই।